বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা শুরু করে দিয়েছি সকাল থেকেই। স্কুলে যাব তাই তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। ইলিশ মাছ ভুনা করে নিচ্ছি আর ডাল রান্না করে নিয়েছি। তো আজকে অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়তে পারি না, ফাঁকে দিয়ে একটু শর্ট ভিডিও ছেড়েছিলাম। যাই হোক, কারণ ভিডিও ছাড়তে পারি না, সময়ের ব্যাপারও থাকে। আবার এখন শরীরটা যেন কেমন ভালো যাচ্ছে না, কাশি হয়েছে, এই জন্য কাশি হয়েছে, মনে হয় যে একদম শ্বাসের মতো হয়ে গেছে। এই যে কথা বলছি দেখুন কেমন যেন কথাগুলো আসছে। যাই হোক, প্রথমে জ্বর হয়েছিল, তারপরে ঠান্ডা কাশি, এখনও কিন্তু কাশির ভাবটা যায়নি। তো যে বারান্দায় বসে বসে ভয়েস দিচ্ছিলাম সেখানে আমার আবার কোয়েল পাখি আছে, তো একটু কোয়েল পাখির শব্দ শুনতে পারবেন ভিডিওর ভিতরে, প্লিজ একটু ইগনোর করে যাবেন। তো ওই যে শোনা গেছে। তো ডাইরেক্ট টমেটো ভুনা, টমেটো দিয়ে আর কি ইলিশ মাছ ভুনা করে নিচ্ছি। মাঝখানে অবশ্য ইলিশ মাছ এক কাঁচা ভুনাই করেছিলাম, কাঁচা ইলিশ মাছটা আর আজকে ভেজে ভুনা করে নিচ্ছি।
দ্রুত রান্না করতে হয়, কারণ স্কুল নয়টার মধ্যে যেয়ে পৌঁছাতে হয়। তো এই যে মাছ রান্না করে নিচ্ছি মজা করে। ভয়েস দিতে কিন্তু কষ্ট হচ্ছে, তারপরেও দিচ্ছি আর কি। চিন্তা করলাম আজকে না দিয়ে আর পারবো না, ভিডিওটা দিয়েই দিচ্ছি। আর ফাঁকে ফাঁকে একটু শর্ট ভিডিও দিয়েছিলাম। যাই হোক, মাছ রান্না করে চলে যাবে স্কুলে। আর অন্যান্য রান্না দেখালাম না, মেয়েকে নিয়ে যাব। তো এখানে কিন্তু দুই দিনের ভিডিও অ্যাড করে দিয়েছি। এখানে যে আজকের আর হচ্ছে পাঁচই আগস্টের ভিডিওটা অ্যাড করেছি। পাঁচই আগস্টে আমাদের স্কুলে অনুষ্ঠান হয়েছিল। তো যে বৈষম্য বিরোধী আন্দোলনের একটা অনুষ্ঠান হয়েছিল। তো ওই অনুষ্ঠানে আর কি আমার মেয়ে আলহামদুলিল্লাহ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আমার মেয়ে ক্লাস টুয়ে পড়ে, মাশাল্লাহ অংশগ্রহণ করে ভালোই করেছিল। ড্রয়িং আর হচ্ছে কবিতা আবৃত্তিতে গিফট পেয়েছে। তো এই যে আমার তরকারি রান্না করা হয়ে গেছে অলরেডি। তো মেয়েকে নিয়ে এখন চলে যাব স্কুলে। তো আমার তরকারি লাস্ট লুকিংয়ে কি ফাইনাল লুকিং এটা। যাই হোক, স্কুলে চলে এসেছি, মেয়ে অংশগ্রহণ করছে। আর কোয়েল পাখির ডাকে মানে একদম অবস্থা পরিস্থিতিটা একেবারে বিরূপ হয়ে গেছে। যাই হোক, আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে অনুষ্ঠান, অনুষ্ঠানে আমাদের টিচাররা সবাই উপস্থিত আছেন। তো আমার মেয়ে আর কি কবিতা আবৃত্তি করেছে, ড্রয়িং করেছে। এই যে অন্যান্য স্টুডেন্টরাও অংশগ্রহণ করেছে। আসলে কি একটা সন্তানের সাফল্যই মা বাবার সাফল্য, আর সন্তানের ভালোবাসা, তারপর সন্তানের উন্নতিগুলি হচ্ছে আমাদের জীবনের পাথেয়, আমাদের জীবনের পরম প্রাপ্তি। কারণ জীবনে অনেক কষ্ট করি আমরা মা বাবা শুধুমাত্র সন্তানদের জন্যই। সন্তানরা যদি সেখানে সাকসেসফুল হয়, সেখানে মনে হয় নিজেদেরই সাফল্যতা। তখন নিজেদের সাফল্যতা কিন্তু আর মানে সন্তানের সাফল্যতা নিজেদের মনে হয়, নিজেদের কি পেলাম না পেলাম সেটা বড় কথা মনে হয় না। যাক, যে আমাদের স্টুডেন্টের নাম হচ্ছে সাদিয়া, পঞ্চম শ্রেণীতে পড়ে, ও ড্রয়িংয়ে সেকেন্ড হয়েছে। আর এই যে রাবিয়া বসরি, ও হচ্ছে ড্রয়িংয়ে ফার্স্ট হয়েছে। যাই হোক, আমার মেয়ে থার্ড হয়েছিল। তো ছোটো মানুষ, ও তো টুয়ে পড়ে আর ওরা হচ্ছে ফাইভে পড়ে। তো যতটুকু পেরেছে যা মাসাল্লাহ মাসাল্লাহ ভালো পেরেছে। তো আর কবিতা আবৃত্তিতে দ্বিতীয় হয়েছিল। তো এই যে রিয়া, ও পঞ্চম শ্রেণীতে পড়ে। তো এক এক করে সবাই হচ্ছে গিফট নিচ্ছে। আমরা প্রাইমারি স্কুলে বাচ্চা কাচ্চা, আমাদের প্রাইমারি স্কুলে চাকরি করি, তো বাচ্চাদেরকে আর সেভাবে অত কিছু দিতে পারি না। তো আমাদের স্কুলের পক্ষ থেকে খাতা দেওয়া হলো আর কি। বেশিরভাগ খাতাই দেওয়া হয়, কারণ বাচ্চারা যেন লিখতে পারে, হচ্ছে তারা এই খাতাটা কাজে লাগাতে পারে, শিখন জিনিসপত্রই দেওয়া হয়। যাই হোক, তো এই যে আরেকটা স্টুডেন্ট, ওরাও পাচ্ছে, ভালো লাগে। কারণ আমাদের স্টুডেন্টরা যদি সাফল্য, শুধু সন্তান না, আমাদের স্টুডেন্টরাও যদি কোনো কিছুতে সাফল্য অর্জন করে তাহলে মনে হয় নিজেদেরই পরপ্রাপ্তি। কারণ অ্যাজ এ টিচার হিসেবে আমাদের কাম্য এটা। তো নিজেদের সন্তান বলে কোনো কথা না, আমার নিজের সন্তান যেমন আমার স্টুডেন্টও তেমন, ওদের সাফল্যতা আমাদের সাফল্যতা। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন, যদি একটা লাইক দিতে ইচ্ছে করে প্লিজ একটা লাইক দিবেন যদি একটু ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।